বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, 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 মুন্সিগঞ্জবাসীর জন্য বিশেষ সুখবর। সুখের ঠিকানা এলাকার নাম রক্ষা করে এখন সে দুর্বার গতিতে ছুটে চলেছে সারা দেশে। সেই সুবাদে সুখের ঠিকানা এখন জড়িত হলো এপেক্স পরিবারের সাথে। আপনারা সকলে এলাকাবাসী আমন্ত্রিত। আশা করি এবার ঈদে আপনাদের পছন্দের এপেক্স জুতা নিমতলার সুখের ঠিকানায় পাবেন। যুবক ভাইদের বলে যাই, এবার ঈদে এপেক্স চাই, পাবো কোথায় জানতে চাই? নিমতলার সুখের ঠিকানায়। ও চাচি, ও চাচা গো, ঈদের উপহার দেব গো, অ্যাপেক্সের জুতা আছে গো নিমতলার সুখের ঠিকানায়। ভাই বোন বন্ধুদের বলে যাই, এপেক্স এখন সুখের ঠিকানায়। মা বোনদের বলে যাই, এবার ঈদে এপেক্স চাই। বিশ্ববিখ্যাত এপেক্স এখন নিমতলার সুখের ঠিকানায়। সারা বিশ্ব জয় করে এপেক্স এলো সুখের ঠিকানায়। পড়তে আরাম এপেক্স জুতা, টেকসই, দামেও সস্তা। ছোট বড় সকলের মুখে মুখে শুধু এপেক্স, এপেক্স, এপেক্স। অ্যাপেক্সের এমনই গুণ, একবার পরলে বারবার কিনুন। আর যাব না ঢাকা, কেননা সুখের ঠিকানায় এপেক্স। এপেক্স পরিবারের পক্ষ থেকে এলাকাবাসীকে যাই জানিয়ে এপেক্স এখন সুখের ঠিকানাতে। নতুন বধূ সাজবে এবার, এপেক্স জুতা শখ তাহার। নানি বুঝি সকলেই বলে এপেক্স চাই এবার ঈদে। মুন্সিগঞ্জের সেরা জায়গায় এপেক্স পাবেন সুখের ঠিকানায়। সুখের ঠিকানার পক্ষ থেকে আমন্ত্রণ জানাই সকলকে। পাইকারি তথা খুচরা মার্কেট সহ এপেক্স বাটা ও নাইনটি নাইন শোরুমে। এলো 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 রে, পদ্মা সেতুর সুবাদে এপেক্স এলো এলো রে নিমতলায় সুখের ঠিকানাতে। যুবক ভাইদের বলে যাই, এবার ঈদে এপেক্স চাই, পাবো কোথায় জানতে চাই? নিমতলার সুখের ঠিকানায়। ও চাচি, ও চাচা গো, ঈদের উপহার দেব গো, অ্যাপেক্সের জুতা আছে গো নিমতলার সুখের ঠিকানায়। ভাই বোন বন্ধুদের বলে যাই, এপেক্স এখন সুখের ঠিকানায়। মা বোনদের বলে যাই, এবার ঈদে এপেক্স চাই। বিশ্ববিখ্যাত এপেক্স এখন নিমতলার সুখের ঠিকানায়। সারা বিশ্ব জয় করে এপেক্স এলো সুখের ঠিকানায়।
পড়তে আরাম এপেক্স জুতা, টেকসই, দামেও সস্তা। ছোট বড় সকলের মুখে মুখে শুধু এপেক্স, এপেক্স, এপেক্স। অ্যাপেক্সের এমনই গুণ, একবার পরলে বারবার কিনুন। আর যাব না ঢাকা, কেননা সুখের ঠিকানায় এপেক্স। এপেক্স পরিবারের পক্ষ থেকে এলাকাবাসীকে যাই জানিয়ে এপেক্স এখন সুখের ঠিকানাতে। নতুন বধূ সাজবে এবার এপেক্স জুতা শখ তাহার। নানি বুঝি সকলেই বলে এপেক্স চাই এবার ঈদে। মুন্সিগঞ্জের সেরা জায়গায় এপেক্স পাবেন সুখের ঠিকানায়। সুখের ঠিকানার পক্ষ থেকে আমন্ত্রণ জানাই সকলকে। পাইকারি তথা খুচরা মার্কেট সহ এপেক্স, বাটা ও নাইনটি নাইন শোরুমে। এলো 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 রে, পদ্মা সেতুর সুবাদে এপেক্স এলো এলো রে নিমতলায় সুখের ঠিকানাতে। যুবক ভাইদের বলে যাই, এবার ঈদে এপেক্স চাই, পাবো কোথায় জানতে চাই, নিমতলার সুখের ঠিকানায়। ও চাচি, ও চাচা গো, ঈদের উপহার দেব গো, অ্যাপেক্সের জুতা আছে গো নিমতলার সুখের ঠিকানায়। ভাই বোন বন্ধুদের বলে যাই, এপেক্স এখন সুখের ঠিকানায়। মা বোনদের বলে যাই, এবার ঈদে এপেক্স চাই। বিশ্ববিখ্যাত এপেক্স এখন নিমতলার সুখের ঠিকানায়। সারা বিশ্ব জয় করে এপেক্স এলো সুখের ঠিকানায়। পড়তে আরাম এপেক্স জুতা, টেকসই, দামেও সস্তা। ছোট বড় সকলের মুখে মুখে শুধু এপেক্স, এপেক্স, এপেক্স। অ্যাপেক্সের এমনই গুণ, একবার পরলে বারবার কিনুন। আর যাব না ঢাকা, কেননা সুখের ঠিকানায় এপেক্স। এপেক্স পরিবারের পক্ষ থেকে এলাকাবাসীকে যাই জানিয়ে এপেক্স এখন সুখের ঠিকানাতে। নতুন বধূ সাজবে এবার এপেক্স জুতা শখ তাহার। নানি বুঝি সকলেই বলে এপেক্স চাই এবার ঈদে। মুন্সিগঞ্জের সেরা জায়গায় এপেক্স পাবেন সুখের ঠিকানায়। সুখের ঠিকানার পক্ষ থেকে আমন্ত্রণ জানাই সকলকে। পাইকারি তথা খুচরা মার্কেট সহ এপেক্স, বাটা ও নাইনটি নাইন শোরুমে। এলো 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 রে, পদ্মা সেতুর সুবাদে এপেক্স এলো এলো রে নিমতলায় সুখের ঠিকানাতে। এবার ঈদে এপেক্স চাই, পাবো কোথায় জানতে চাই, নিমতলার সুখের ঠিকানায়। ও চাচি, ও চাচা গো, ঈদের উপহার দেব গো, অ্যাপেক্সের জুতা আছে গো নিমতলার সুখের ঠিকানায়।
ভাই বোন বন্ধুদের বলে যাই, এপেক্স এখন সুখের ঠিকানায়। মা বোনদের বলে যাই, এবার ঈদে এপেক্স চাই। বিশ্ববিখ্যাত এপেক্স এখন নিমতলার সুখের ঠিকানায়। সারা বিশ্ব জয় করে এপেক্স এলো সুখের ঠিকানায়। পড়তে আরাম এপেক্স জুতা, টেকসই, দামেও সস্তা। ছোট বড় সকলের মুখে মুখে শুধু এপেক্স, এপেক্স, এপেক্স। অ্যাপেক্সের এমনই গুণ, একবার পরলে বারবার কিনুন। এলো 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 রে, পদ্মা সেতুর সুবাদে এপেক্স এলো এলো রে, নিমতলায় সুখের ঠিকানাতে।